আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো সিনিয়র আপু যখন ঘরের বউ। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কি পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি যে সময় ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, তো সে সময় ইন্টার সেকেন্ড ইয়ারের একটি মেয়েকে আমার অসম্ভব রকমের ভালো লাগে। আর সেই ভালো লাগাটা যে এরকম ভালোবাসায় পরিণত হবে এটা কিছুদিন পরে আমি বুঝতে পারি। তো আমি প্রতিদিনই যে সময় মানে কলেজে যাইতাম, তো সে সময় সেই আপু কলেজে যাইতো। তো আমাদের বাসা ছিল পাশাপাশি। তো মাঝে মাঝে আমরা এক রিক্সায় যাইতাম, কারণ সকালবেলা রিক্সা অনেক কম পাওয়া যাইতো। তো তাকে এতটা পরিমাণ আমার ভালো লাগতো যে সারাক্ষণ শুধু তার কথাই ভাবতাম আর তাকেই দেখতাম। তো এগুলা সে বুঝতে পারে। তো একদিন সে আমাকে বলে যে তুমি কি চাইতেছো, তোমার ভিতরে অন্য কোনো কিছু থাকলে আমাকে বলতে পারো। তো ওই দিন সরাসরি আমি তাকে বলে দিই যে আপনাকে আমার অনেক ভালো লাগে, তো আমি আপনার প্রেমে পড়ে গেছি। তো কথাটা শোনার পরে আপু একটু হাসে, হাসার পর বলে যে আমি তোমার থেকে এক ইয়ারের সিনিয়র। তো কথাটা শুনে আমি তাকে বলি, তো এক ইয়ারই তো, বেশি তো আর না। তো এগুলো নিয়ে তার সাথে অনেকক্ষণ মজা করি, আর মজা করতে করতে মজার ছলে তাকে আমি পাশে একটি গোলাপ গাছ ছিল, সেই গোলাপ গাছ থেকে একটি ফুল নিয়ে তাকে প্রপোজ করি সবার সামনে। তো সে সরাসরি ফুলটা নিয়ে চলে যায়, ওই দিন আর কিছু বলে না। তো তার কিছুদিন পরেই আপু রাজি হয়ে যায়। তারপর থেকেই সে আমার সাথে রিলেশনে আছে। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।